Madhyamik দু হাজার চব্বিশের অনেক ছাত্রছাত্রী এবং অভিভাবক বা অভিভাবিকা rti অর্থাৎ তথ্য জানার অধিকার সম্বন্ধে জানতে ইচ্ছে প্রকাশ করেছেন। এই বিষয়টায় আমি ভীষণ ভুক্তভোগী, অর্থাৎ আমি অনেকবারই rti করেছি এবং আমার থ্রু দিয়ে প্রচুর rti করে দিতে হয়। তো আমি এখানে যে প্রশ্নগুলো রেখেছি, কি, কেন, কখন, কিভাবে, কোথায়, খরচ বা টাকা, রেজাল্ট কখন হতে পারে, কি লাভ করলে, নানান প্রশ্ন আপনাদের বা তোমাদের আসে। আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেব। ভিডিওটা পুরোটা আশা করি শুনবে বা শুনবেন, তাহলে আমার কথাগুলো বা আপনাদের তোমাদের প্রশ্নগুলোর সমস্ত উত্তর আমি দিতে সক্ষম হব। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করো এবং একটা ছোটো একটা কমেন্ট ছেড়ে যাও, ভিডিওটা কেমন লাগছে অন্তত জানিয়ে যাও, উপকার হচ্ছে কি না। এবং যারা জানতে চাইছে তাদের প্লিজ শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রাখি, যদি প্রয়োজনে কাজে লাগে, আদারওয়াইজ না। তো আমরা শুরু করি। পিপিআর পিপিএস আগে করব না rti আগে করব, এই কথাটা প্রথমে সেরে নিই। প্রথমত বলি, দুটো একসাথে করবে না, অর্থাৎ পিপিআর পিপিএস একদিকে এবং rti একদিকে, এই দুটো একসাথে করবে না। কারণ কারণটা হচ্ছে, যদি ধরলাম যে পিপিএস করা হয়েছে এবং একসাথে rti করা হয়েছে, পিপিএসে যদি রেজাল্ট চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা থাকে, অর্থাৎ মাস্টারমশাই মার্কস দিতে ভুলে গেছেন, নম্বর তুলতে ভুলে গেছেন, যোগে ভুলে গেছেন, যদি এটা হয়ে থাকে আর একই সাথে ওই ওই খাতাতে যদি rti করা হয়ে থাকে, তাহলে কিন্তু ওইগুলো হবে না, অর্থাৎ আরটিআইটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তখন পুনরায় আবার অ্যাপ্লিকেশনের থ্রু দিয়ে নাম্বারটা চেঞ্জ করার বিষয়ে কথাবার্তা বলতে হবে। তো আমি যে কারণে বলছি, প্রথম যে কথাটি যে কেন করব, তা কেনর একটা প্রশ্ন উত্তর হচ্ছে যে আমি পিপিএস আগে, পিপিআর আগে, অর্থাৎ অকৃতকার্য বা ফেল হলে পিপিআর হবে, কৃতকার্য বা সফল বা পাশ করে গেলে সেখানে পিপিএস হবে। পিপিএস পিপিআর রেজাল্ট আসতে সময় লাগে, ধরো এটা আঠারো তারিখ পর্যন্ত আপলোড করবে স্কুল, তারপর সেখান থেকে হেড এক্সামিনারদের জানানো হবে, হেড এক্সামিনাররা সেই খাতাগুলো দেখার জন্য তাদের সাত দিন বা দশ দিন সময় দেবেন, নাম্বার তারপর কম্পিউটারে অনলাইনে আপলোড হবে।
এটা করতে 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 এক মাস দেড় মাস সময় লেগে যায়, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের আগে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কম। এরপর যদি তাতেও যদি দেখা যায় যে আমি সেখানেও অসন্তুষ্ট, তখন আমি আরটিআই করার কথাটা বলছি। কিন্তু আরটিআই তুমি এখনই করতে পারো, এমন নয় যে করতে পারো না, কিন্তু ওই সমস্যাটা থেকে যাচ্ছে। তাহলে আরটিআই আমি করছি পিপিআর পিপিএস রেজাল্ট আসার পর। এবার কিভাবে করব, অর্থাৎ কেন বোঝা গেল, তাহলে কি আরটিআই বিষয়টা কি, তথ্য জানার অধিকার অনুসারে আমার খাতার সার্টিফাইড কপি বা জেরক্স কপি প্রত্যেকটি পাতার আমি পাবো। এটা কখন করব বিষয়টা বলেছি যে পিপিআর পিপিএস হয়ে যাওয়ার পর। কিভাবে একটা অ্যাপ্লিকেশন লিখতে হয়, কাকে লিখতে হয়, মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষক নিয়ামককে উদ্দেশ্য করে একটা চিঠি লিখতে হয়। সেটা বাংলা ইংরেজি, আমি একটা ভিডিও দিলাম যেখানে অ্যাপ্লিকেশনটি লেখা রয়েছে, আপনি দেখে লিখে নিতে পারেন। আবার ওয়েবসাইটেও দেওয়া রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। ওয়েবসাইট মানে বোর্ডের ওয়েবসাইটে, সেখান থেকে দেখে নিয়ে কিছু না কোন কোন বিষয়ে পিপিআর পিপিএস হয়েছিল সেই তথ্যটা দিতে হবে, নাম, roll number, phone phone number, এই তথ্যগুলো দিতে হবে। এবং আমি এই বিষয়ের খাতাগুলোর সার্টিফাইড কপি বা জেরক্স কপি পেতে চাই তা, এবং সেখানে পূর্ণ স্বাক্ষর অবশ্যই করবে ক্যান্ডিডেট, বাবা মা করবেন না, করবে না এখানে। আর ঠিকানা, সম্পূর্ণ ঠিকানা, কারণ আর সেখানে ইমেল এবং ফোন আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে। সেখানেই তারা পরবর্তী ক্ষেত্রে জানানো হবে যে আপনার কাজটি প্রসেস হওয়া শুরু হয়েছে, আপনাকে চিঠি দিয়ে জানানো হবে। এক কিচ্ছু কাজ নেই, একটা দশ টাকার কোর্ট ফি লাগে। আমি যদি কোর্ট ফিটা আমার বাড়িতে পাই, মনে হচ্ছে আছে, আমি আপনাদের ছবি কোর্ট ফি দিলাম, তাহলে অনলি দশ টাকা খরচ, সাব কোনো সাবজেক্ট ওয়াইজ না, একটি অ্যাপ্লিকেশনে আমি আপনি বা তুমি সমস্ত বিষয়গুলো খাতা চাইতেই পারো যে আমি খাতা চাইব। খাতাগুলো কিন্তু যখন খাতা চাওয়া হচ্ছে তাদের কিন্তু নম্বরের কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ ইনটেক্ট যে নম্বর ছিল সেই নম্বরটা, টোটাল নম্বরটা এক থাকবে। এরপর আবেদন করা, আবেদন কোথায় করতে হবে? আবেদন করতে হবে তো আপনাকে বলে রাখি, এটা বাই পোস্ট করা যায়, অর্থাৎ অবশ্যই বাই পোস্টে সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে লেখা, সেটা যদি আমি তারও একটা তথ্য দিলাম কি কোন জায়গায় করতে হবে। ঘটনা হচ্ছে আমাকে জানতে হবে যে আমি কোন রিজনের স্টুডেন্ট। যেমন আমি যেমন কথা বলছি, আমি বাঁকুড়ার সিমলাপাল থেকে কথা বলছি, আমরা খাতড়া মহকুমার অন্তর্গত, তাহলে আমার অফিস কিন্তু মেদিনীপুর, আর এবং আমার জেলার বাকি দুটো সাব ডিভিশন, সেটা হচ্ছে বিষ্ণুপুর এবং বাঁকুড়া সদর, এদের এদের অফিস হচ্ছে বর্ধমান।
তো এটা মাধ্যমিকের ক্ষেত্রে বলছি। আপনারা জেনে নেন যে স্কুল থেকে যে আপনি কোন মাধ্যমিকের কোন জোনের অন্তর্গত, সেই জোনে গিয়ে যদি আপনি সরাসরি যান অ্যাপ্লিকেশনটা দিয়ে দিয়ে আসবেন। খেয়াল রাখবেন, অ্যাপ্লিকেশন যখন দেবেন তার দুটো কপি করবেন, একটা রিসিভ কপি, অর্থাৎ সেই অ্যাপ্লিকেশনটির উপরে দশ টাকার কোর্ট ফি এবং একটি মার্কশিট দিচ্ছেন, একটি অ্যাডমিট কার্ড দিচ্ছেন, ওই অ্যাপ্লিকেশনটির একটি জেরক্স কপি তাতে রিসিভ করিয়ে নিয়ে আনবেন, ওটা আপনার কাছে একটা প্রমাণ থাকবে যে আমি ওটা করেছি। তাহলে দশ টাকা খরচ। আর যদি বাই পোস্ট করেন সেটা কিন্তু যা খরচ হয় রেজিস্টার্ড পোস্টে অবশ্যই করবেন। এরপরে বিষয় হচ্ছে যে গিয়ে করলে কি সুবিধা, আপনি কনফার্ম থাকলেন, এটা একটা বিষয়, এটা কষ্ট করে যেতে হবে। এখন অনেকেই প্রশ্ন হয় স্যার কবের মধ্যে করতে পারবো? প্রথমত বলি, এইটা মোটামুটি একশো দিন নব্বই দিন সময় থাকে, অর্থাৎ রেজাল্ট পিপিআর পিপিএস করার পরে বহুদিন পর সময় থাকে, এখন থেকে করলে তো অনেকদিন সময় পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভাবনা চিন্তা করে আরটিআই করা যাবে। আরটিআই করলে কিন্তু কোনো লস নেই। আমি আরটিআই যে কোনো যে কোনো কারণেই ভারত সরকারের যে আইন, আমি যে কোনো কারণে আরটিআই করতে পারি বিভিন্ন দপ্তরে, কয়েকটি বিশেষ জায়গা ছাড়া আর কি। তাহলে কোথায় করা যাবে বিষয়টা হলো, টাকা পয়সার বিষয়টা বললাম দশ টাকা। এরপর যখন আরটিআই করার খাতাটা যখন আপনি পাবেন, আরটিআই করার খাতাটা যখন আপনাকে নেওয়ার জন্য ডাকা হবে, ডাকা হবে মানে অর্থাৎ বোর্ডের অফিসে ডাকা হবে, সেখানে কে যেতে পারেন? সেখানে যেতে পারেন গার্জেন। যদি গার্জেন যান তাহলে কিন্তু স্টুডেন্টের একটি অথরাইজেশন লাগবে, অর্থাৎ আমি আমার বাবাকে খাতাটা আনতে পাঠালাম বা আমার মাকে খাতাটা আনতে পাঠালাম, আমি ব্যস্ত থাকায় আমি ঘরে পড়াশোনায় ব্যস্ত, বাবাকে বাবার হাতে খাতাটি দিয়ে দেবেন। তাহলে কিন্তু ওই সার্টিফাইডের কপির দুটো অ্যাপ্লিকেশনের দুদিকে সই করতে হয়, যে আমি নিজের সই থাকলো এবং এদিকে বাবার সই থাকলো, বাবা এটাকে সইটা অথরাইজ করতে হয়, খুব গুরুত্বপূর্ণ। অথবা ক্যান্ডিডেট নিজে যেতে পারে, অর্থাৎ পরীক্ষার্থী যিনি পরীক্ষার্থী দিয়েছে পরীক্ষা দিয়েছে সে যেতে পারে। খাতাটি ওখানে, এরপরে ওখানে একটা চালান ভরতে হয়। চালান ভরতে হয় মানে আপনাকে জানিয়ে দেওয়া হবে বা তোমাকে জানিয়ে দেওয়া হবে যে কতগুলো পেজ আছে, পার পেজ দু টাকা গত বছর নিয়েছে, অর্থাৎ জেরক্স করতে যেটুকু খরচ সেটুকু কিন্তু ওরা ওখানে প্রত্যেকটি পেজের জন্য টাকাটা নেবে। এটা সাধারণত ক্যাশেই নেয়, আপনি ওইটুকু ক্যাশ নিয়ে যাবেন, অন্তত ওইটুকু ক্যাশ নিয়ে যাবেন। যতগুলো খাতা হবে তার যতগুলো পেজ গুণিত দু টাকা, শুধুমাত্র ফ্রন্ট পেজের কিছু অংশ যিনি খাতা দেখেছেন সেটা দেখানো হয় না। বাকি সমস্ত অংশ কিন্তু যা লিখেছে স্টুডেন্টকে সে খাতাটি দেওয়া হয়। তাহলে এরপরে যদি খাতাটি আনার পর দেখেন যে ওই পিপিএসের যে বিষয়গুলো, যে নাম্বার পড়েনি বা নম্বর যোগ করতে ভুল হয়েছে, ভিতরের নাম্বার বাইরে বাইরে আসেনি, এই সব বিষয়গুলো, তাহলে কিন্তু পুনরায় আরেকটি আবেদন করতে হবে খাতাটি নিয়ে আসার উইদিন ফিফটিন ডেজ। প্রত্যেকটি কথা গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন। ফিফটিন ডেজের মধ্যে আবার অ্যাপ্লিকেশন করতে হবে আপনার কোথায় না রিজনাল অফিসে, এটা কিন্তু গিয়ে করতে হবে। এরপর খাতাটি কিন্তু সেদিনে অ্যাকসেপ্ট করবে, অর্থাৎ ওই, এবং যখন আপনি ওখানে বলতে যাচ্ছেন যে আমার এখানে এখানে নাম্বার পড়েনি, এই নাম্বারগুলো আমার পরিবর্তন হোক, একটা অ্যাপ্লিকেশন লেখা হচ্ছে, সেই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি ওখানে জমা কর জমা করবেন এবং তার একটা রিসিভ কপি অবশ্যই নেবেন। এরপরে ওই খাতাটা কিন্তু এবারে কলকাতার অফিসে দেখানো হবে বিশেষ পরীক্ষক দ্বারা বা প্রধান পরীক্ষক দিয়ে। তারা যদি স্যাটিসফায়েড হন তাহলে নাম্বার চেঞ্জ হবে, স্যাটিসফায়েড নাম্বার না হলে চেঞ্জ হবে না। এরপরে যদি বলেন যে এরপরের কাজ আমার আরটিআই করে সন্তুষ্ট হলাম না, অর্থাৎ আমার মার্কস একই অবস্থায় রয়ে গেল, আর কোনো রাস্তা নেই একমাত্র কোর্ট ছাড়া। কোর্টের বিষয় ভীষণ জটিল, জটিল মানে আমাদের এই প্রত্যন্ত গ্রাম বাংলা লোকের কাছে জটিল, কারণ সে উকিল ধরা একটা ভীষণ খরচ। এবারে শুনানির দিনে অনেক সময় যেতে হয় না, এটা যাই হোক একটা চাপের থাকে, তো অত চাপ নেওয়ার প্রয়োজন নেই, কারণ মাধ্যমিকের এই মার্কস ভীষণ একটা চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয় না। এটা প্রাথমিকভাবে ভীষণ কষ্ট, কারণ কষ্ট আমরাও পেয়েছি। আমার দুই ছেলে অলরেডি মাধ্যমিক পাস করে গেছে, ছোটো ছোটো ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছে। বিশেষ করে ছোটোবেলায় কষ্ট খুব পেয়েছি, তার হিউজ নাম্বার কম এসেছিলো, কিন্তু কিচ্ছু করা যায়নি। প্রসেসগুলো আমরা করেছিলাম সেটাই স্যাটিসফাইড, আমরা কলকাতা পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু কিছু কিছু লোকের চেঞ্জ হয়েছে যারা ওই জায়গাগুলো অর্থাৎ পিপিএসের মতো বিষয়গুলো তার খাতাতে ওই তার নম্বর নম্বর দেননি, নম্বর যোগ হয়নি ঠিক ঠিক, ভিতরের নম্বর বাইরে আসেনি, এইসব বিষয়গুলো। তাহলে কি, কেন, কখন, কিভাবে, কোথায় টাকা, রেজাল্ট, লাভ। রেজাল্টটা যে ওই যে খাতাটা এলো, তারপরে যদি খাতাটা অ্যাকসেপ্ট করার পরে আপনাকে ডাকা হবে, যদি নাম্বার চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনাকে পুরনো মার্কশিটটা নিয়ে ডাক ডাকবে, ওই পুরনো মার্কশিটটা ওরা নিয়ে নেবে, তখন একটা নতুন মার্কশিট দেবে। এটা হতে হতে মোটামুটি মাস তিনেক সময় লেগে যায়। আপাতত যে মার্কশিটটা পেয়েছেন সেটা দিয়েই কিন্তু ভর্তির বিষয়টা, অর্থাৎ ভর্তি হতে হবে সেই বিষয় সেই মার্কশিটটাকে দিয়েই। তো মোটামুটি আপনাদের অনেকগুলো বিষয় বললাম, অনেক তথ্য দিলাম। এরপরেও যদি আর আরও প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তার সেই জন্য ভিডিও করে দেব। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমি তার ইন্টারফেস বা তথ্য দিলাম। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমি অভিভাবকদেরকে বলছি, আপনারা স্টুডেন্টদের উৎসাহিত করুন। বারবার নাম্বার কম হয়েছে এটাকে নিয়ে ওকে বিব্রত না করাই ভালো। ও এসে এমনিতেই ডিমোটিভেটেড, ওকে আর ডিমোটিভেটেড করবেন না, ওকে মোটিভেট করুন, that's okay. সামনের দিকে এগিয়ে চলো, আমরা তোমার পাশে রয়েছি। সকলকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।